মালদা জেলার বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকারের উদ্যোগে রথবাড়ি মোড়ে বীর সৈনিক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনতিরিশতম জন্মবার্ষিকী উদযাপন করা হয়। শুক্রবার সকালে জাতীয় পতাকা উত্তোলন করে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মালা পরিয়ে, ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন সমাজসেবী সৌমিত্র সরকার। সঙ্গে ছিলেন পার্থ মুখার্জি, রামু মণ্ডল, ফিরোজ শাহনওয়াজ, রাজু রায়, হৃদয় হালদার, ধীরেন সুতার, মাজারুল শেখ সহ অন্যান্যরা। সৌমিত্রবাবু বলেন, ভারতবর্ষের বীর যোদ্ধা মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন ও প্রতিকৃতিতে মাল্যদান করে দিন থেকে শ্রদ্ধা জানানো হয় এবং তার আদর্শে যাতে সমাজ এগিয়ে চলতে পারে তার আহ্বান জানান। মালদা থেকে সুব্রত শেঠির রিপোর্ট, Kaliachak Sangbad।
আজ তেইশে জানুয়ারি ভারতবর্ষের বীর সন্তান, বীর বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় আমরা এবছরও ওনার মূর্তিতে মাল্যদান করলাম এবং দেশের পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে যাতে ভারতবর্ষের বীর সন্তানের আদর্শে আদর্শিত হয়ে আমাদের যুব সমাজ আগামী দিনে এগিয়ে যেতে পারে, এটাই আমি আশা রাখি।